সিনেমাও ফেল হয়ে যাবো দেন না, মাদি নর ভাই বোন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে একটা পরিবার আপনারা নিতে পারতেছেন। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। আপা দেখতে পাচ্ছেন দুই তিনটা বাচ্চা সহকারে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপা এটা বাসিরাজ না গোবিন্দ?
বাসিরা।
বাসিরাজ ককা না? এখানে রয়েছে একজোড়া ফ্যামিলি সহ রেসার কবুতর, রেসিং কবুতর। আপনারা কিন্তু এগুলোতে রেস করাইতে পারবেন, এত সুন্দর আপনার রেসার কবুতর। আবার এখানে কি আছে আপা? ডিম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে ডিমও আছে, বাচ্চাও আছে। চমৎকার একটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপা এটা দাম কত চাইতেছেন?
বামেরটাই হচ্ছে ৮ পর, আর এই ডানেরটা হচ্ছে ৬ পর।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন দেখতেই পাচ্ছেন। এই বাচ্চার জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় থাকেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রেসারের বাচ্চা এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর আদাবর 13 শুভাপার কবুতরের খামারে। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আবারও অনেকদিন পর, প্রায় এক মাস পর আসলাম।
জি জি,
আপনার ভিডিও তো অনেক ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে অনেকেই অনেক কবুতর নিচ্ছে আর কি।
আচ্ছা, আজকে কত পেয়ার দেখাবেন?
আজকে প্রায় ২৫ জোড়ার মতো কবুতর দেখাবো।
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে?
অবশ্যই রিজনেবল প্রাইস, আর প্রাইসটা থেকে সবচেয়ে বড় কোয়ালিটি প্রোডাক্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি ফুল, মানে যেগুলো ডিম বাচ্চা, আমার ম্যাক্সিমাম কবুতরের বাচ্চা আছে, দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা,
আমি আসলে সময় দিতে পারতেছি না, এই জন্য আরো কিছু কবুতর আর কি কমাবো।
কমাবেন।
হ্যাঁ, এই জন্য, তাছাড়া অন্য কোনো কারণে আমার সবগুলোই কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মতো নারী উদ্যোক্তা যারা আছে, যে যে আপনার যে কবুতরগুলো লালন পালন করতেছেন, অভিজ্ঞ মানে কিরকম অভিজ্ঞতা পাইলেন এদের পেলে?
খুবই ভালো। আসলে কবুতরে একটু টাইম দিলে হয়, খুব বেশি না। আর ভালো মানে খাবার দিলে, এগুলো পরিষ্কার করলে আমার মনে হয় কবুতরে মানে এটা তো বারবার দেখতে হয় না, সকালে দুপুরে একটু দেখলেই হয়।
হ্যাঁ,
আর হচ্ছে তেমন টাইম দিতে হয় না, কবুতর যত্ন করলেই কবুতর সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, এখানে ঠিকানা, আসার ঠিকানা?
যে আসবেন অবশ্যই আমি খুশি হব কবুতর যদি দেখে নেন। যদি আমি অফিস করি তেমন একটা সময় দিতে পারবো না।
হুম,
আর অনলাইনে সরি মানে ফোন করেও নিতে, ফোন করে ভিডিও দেখেও নিতে পারবেন।
আচ্ছা,
যদি মনে করেন আবার ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আমি ভিডিও দেখাতে পারবো। আর কেউ যদি মনে করেন এসে নেবেন, সেক্ষেত্রে আমার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর আদাবর ১৩। আমাকে জাস্ট এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার 01722-840600, এই নাম্বারে ফোন করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো, আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর আচ্ছা
ফোন করলে আমি নিয়ে এসে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আবার 64 জেলায় তো ডেলিভারি দিতে পারবেন,
হ্যাঁ, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমি গতবারও ডেলিভারি করছি এবং আমার পেজ থেকে আমি রেগুলারই ডেলিভারি করি। ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নেই, জাস্ট আমাকে একদিন সময় দিতে হবে।
একদিন সময় দিতে হবে।
হ্যাঁ, আমি তো ভাই ব্যস্ত মানুষ, মানে বলতে পারবো না যে 2-3 ঘন্টা, জাস্ট আমাকে একদিন সময় দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন সময় দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বলার আছে আপা?
না, আমি এটুকুই বলবো যে যারা একটু বেকার অবসরে আছেন, অবশ্যই তারা তাদের মানে সময়টা অন্যদিকে নষ্ট না করে আপনারা চাইলে কবুতর কিছু নিয়ে ৫ জোড়া বা ১০ জোড়া কবুতর নিয়ে আপনারা পালতে পারেন।
হুম হুম, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই এটাতে খুব ভালো বেনিফিট। আপনারা জাস্ট একটু সকালে ১-২ ঘন্টা সময় দেবেন, খুব ভালো বেনিফিট পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আপা চলেন আমরা এক এক করে দেখাই। তো আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে আমরা এক এক করে দেখাবো। আসলে উনি আসলে ব্যালকনির ভিতরে আর কি লালন পালন করতেছে, এই দিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আসলে দেখা গেল যে বাচ্চা কাচ্চা নিতেছে এবং বিক্রি করতেছে। আপনারাও চাইলে এই ছোট্ট একটা ব্যালকনির মধ্যেও কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। তো চলেন আর কথা বলার পর আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শুভ আপার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আপনার একজন অ্যারাবিয়ান ককা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা বাইরে থেকে নিয়ে আসা।
এটা বাইরে থেকে নিয়ে আসা,
জি, আপনার পায়ে রিং পরানো আছে।
পায়ে রিং পরানো আছে। এটা নটটার না মাদিটার?
এটা নর আর এটা বসে আছে মাদি, বাচ্চা ফুটছে।
বাচ্চা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কালকে হালকা করে একটু দেখান তাহলে।
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে দুইজনেই মিলে ঠুকরাইতেছে আমার। হ্যাঁ মাশাআল্লাহ। বাচ্চা কবে ফুটছে? আজকেই, আজকেই ফুটছে।
আজকেই ফুটছে।
এই যে আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই দিই, কাছ থেকে দেখাই দিই, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। আপা দুইটাই দিয়ে দেখা যায় ডাকতেছে, চরম ভাবে ডাকতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা জানান দিতেছে যে আমাদের বাচ্চাটা নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ মাশাআল্লাহ। তো আপা এটা কত হলে বিক্রি করবেন?
৪,০০০ টাকা।
4000 টাকা, একদম 4000।
এটা একদম ৪,০০০।
এটা একদম একটু বেশি হয়ে গেল না আপা?
৪,০০০।
একটু কমায়া দেন, 3800।
৩৮০০। জি।
একটু 3500 করা যায় না?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 3500।
হ্যাঁ, ৩৫।
বাচ্চা সহ দিবেন তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাচ্চা কিন্তু ২-৩ দিন টাইম দিতে হবে।
হ্যাঁ টাইম দিতে হবে। আচ্ছা এর জন্য কি আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে কিনা, মানে খাওয়ার জন্য?
না না না, না না, ওগুলো কোনো ইয়ে নেই, কারণ বাচ্চাটা চোখ ফুটলেই নিলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, চোখ ফুটলেই নেওয়া যাবে।
জি।
আচ্ছা দুইটা বাচ্চা সঙ্গে আপনারা নিতে পারবেন। অ্যারাবিয়ান অরিজিনাল কক আপনারা দেখতেই পারলেন, ওরা দুজনেই কিন্তু খুবই ডাকাডাকি শুরু করেছিল, তো আপনারা কিন্তু দেখছেন। তো এটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে একদম 3500 টাকা। বাচ্চা সহ আপনার চাইলে বাচ্চাটা একটু বড় করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে মাক্সি রেসার, আর সাথে রয়েছে বাচ্চা। আমি ও আচ্ছা, আরেকটা ইঁদুরে ডিম খেয়ে ফেলছে, আর একটা টিকছে, একটা বাচ্চাই ফুটাইছে।
একটা বাচ্চা ডিম খেয়ে ফেলছে, ইঁদুরে খাইছে।
মাশাআল্লাহ।
বাচ্চা বয়স ৬ দিন আছে।
বাচ্চার বয়স 6 দিন, বাচ্চার বয়স কিন্তু 6 দিন।
জি।
আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর এটা দাম কত চাইতেছেন?
একদম ১৮০০।
একদম 1800 টাকা ফিক্সড, কিছুটাও কম করা যায় না? 1500। তো এই দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকায়, একদমই টপ কোয়ালিটির রেসার কবুতর, মাক্সি রেসার, অনেক বড় সাইজে দেখতেই পাচ্ছেন। বাচ্চা কাচ্চা তো উড়ানো যাবে আপনার, তো এটা কিন্তু আপনার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন মাইলকে মাইল।
হ্যাঁ হ্যাঁ,
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে এক জোড়া ককা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা, ডাকে কোনো সমস্যা নাই না?
ডাকের কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা আপা এটা আচ্ছা আমি দেখাইতেছি, তার আগে আমি বাচ্চাটা দেখাই।
একটু নাড়া দেন তাহলেই দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আবার এটা বাসিরাজ না গোবিন্দ?
বাসিরা।
বাসিরাজ কোকা না? মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর। যে নেবেন 100% কিন্তু আপনারা জিতবেন। তো আপা এটা কত হইলে বিক্রি করবেন?
4000।
4000, একদম 4000 টাকা।
না, 3500।
3500, এটাই কি ফিক্সড?
হ্যাঁ, এটা ঠিক।
এটাই ফিক্সড একদম
গত আপনার ভিডিওতেও কিন্তু বিক্রি করছি।
বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা দেখছেই তো।
মাশাআল্লাহ। বাচ্চা এটারই বাচ্চা ছিল?
না না, ওটা আলাদা।
ওটা অন্য, ওটা আরেকটা ছিল না, ওটা আরেকটা ছিল, ওটা বাচ্চা সহ এটা বিক্রি করছিল।
ও হ্যাঁ,
তো এটাও কিন্তু এখানে আপনার বাচ্চা সহ আছে, দেখতেই পাচ্ছেন। টাকাটা কি করতেছে, দুই বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই যে আমি তো দেখাই, এটা নর কোনটা মাদি কোনটা,
দুইটাই ডাকে,
এই যে দেখেন, দেখছেন দুইটাই ডাকে না?
দুইটাই ডাকে।
বাসিরাজ কোকা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন 3500 টাকা একদম। রয়েছে লাখার বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দরভাবে দাঁড়ায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার অনেকেই চকলেট কালার বলেন, অনেকেই আবার ডান কালার বলেন। এখানে দুই দুইটা বাচ্চা আছে। আমি আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
আবার ডিম দেবে, ডিম দেবে, হ্যাঁ ডিম।
এই যে আমি বাচ্চা দুইটা একটু আপনাদের কাছে না দেখাই দিই। বাচ্চা দুইটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দুইটা বাচ্চা। বাচ্চা বয়স কেমন হবে আপা?
আজকে দিয়ে 18 দিন।
আজকে দিয়ে 18 দিন। আর এইদিকে হচ্ছে মাস্টার পেয়ার।
ওরা কিন্তু এখনই খেয়ে খুঁটে খুঁটে খায়।
আচ্ছা, এখনই খুঁটে খুঁটে ওরা খায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ে করে আর কি, খাবার মাঝে মধ্যে বাটিতে ঢুকিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে মাস্টার পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন আপা, কাটা আছে ওই মানে ডিম বাচ্চা করানোর জন্য।
মাস্টার পেয়ারের টেলগুলো কিন্তু কাটা আছে, তিনটে তিনটে ছয়টা, হ্যাঁ। টেল বিশাল, জি জি, টেল বিশাল।
আচ্ছা ঠিক আছে।
আমি একজনের কাছ থেকে শুনে এরকম কেটে ফেলছি আর কি।
ও আচ্ছা, তাহলে আপা এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
জি, 2800।
2800, এর নিচে আর একটু হয় না?
2700।
2700, একদম 2700। তো দর্শক দেখছেন, সিনেমাও ফেল হয়ে যাবো দেন না, মাদি নর ভাই বোন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে একটা পরিবার আপনারা নিতে পারতেছেন একদম 2800, 2700।
একদম 2700। 2700।
আচ্ছা আমি আবার 100 বাড়ায় ফেলাইছি। হ্যাঁ, একদম 2700 টাকা হলে এই পরিবারটা আপনারা নিতে পারবেন ফুল ফ্যামিলি। যদি পছন্দ হয় 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ফ্যামিলি সহ রেসার কবুতর, রেসিং কবুতর। আপনারা কিন্তু এগুলোতে রেস করাইতে পারবেন, এত সুন্দর আপনার রেসার কবুতর। আবার এখানে কি আছে আপনার? ডিম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে ডিমও আছে, বাচ্চাও আছে, মাস্টার পেয়ার আছে। আর কি লাগে দর্শক, আপনারা কিন্তু খুবই চমৎকার একটা ফ্যামিলি আপনারা সংগ্রহ করতে পারবেন, যেই ফ্যামিলির জন্য কিন্তু অনেকজনই কিন্তু অপেক্ষা করেন, ঠিক আছে। এটা আপা তাহলে কত হলে কি কেমনে কি বিক্রি করবেন?
2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
একদম 2000 টাকা।
2000 টাকা, মানে যা আছে এখানে ডিম বাচ্চা মাস্টার পেয়ার, তার মানে এক জোড়া দুই জোড়া হ্যাঁ, এমনিতে কিন্তু 1700-1800 টাকা বিক্রি হয়।
জি, বাচ্চা সহ সব সহকারে। জি, হ্যাঁ, এমনি তো কবুতর আপনার হচ্ছে 1700-1800 টাকা করে এটা। এটা কিন্তু বড়, আপনি সবজি রেসেপটা বড় কিন্তু দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর। আপনারা কিন্তু এখানে এক জোড়া দুই জোড়া বাচ্চা পড়লে তিন জোড়া, তিন জোড়া পাইতেছেন আপনারা আলহামদুলিল্লাহ মাত্র অনলি 2000 টাকা একদম।
সপ্তাহ পরে আবার বাচ্চা ফুটবে।
আবার বাচ্চা ফুটবে না।
জি জি, পেছনেটা মাদি।
এই সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে ওইটা মাদি। আর এই যে সামনে যে দুইটা আছে, এই যে বাচ্চা দেখতেই পাচ্ছেন দারোয়ানের বেশে দাঁড়ায় আছে। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর। আপা এটা কি কবুতর দেখাইতেছেন?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ, সেমি।
আচ্ছা, এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, সেমি।
কয় পর কাটছে এগুলো?
না, 8 পর।
8 পর কাটছে এগুলো, 8 9 নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ, 8 আর 9। হ্যাঁ হ্যাঁ, নর্মালি কনফার্ম।
আপনি কি গ্যারান্টি?
ওই যে, হ্যাঁ গ্যারান্টি, ওই যে আপনার ওইটা নর, এটা মাদি।
আচ্ছা, ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ, জি জি।
এটা কত হইলে বিক্রি করবেন আপা?
এটা 800 টাকা,
800 টাকা। একদম 800, একদম 800 টাকা আপনার রাজশাহী গিরিবাজ কবুতর নিতে পারবেন।
একদম 800। রাজশাহী গিরিবাজ তো 2000 টাকা বিক্রি করে।
হ্যাঁ, তো এটা যদি পছন্দ হয় আপনার নিতে পারবেন, মাত্র অনলি 800 টাকায় নিতে পারবেন একদম। এখানে রয়েছে একটা লক্ষা কবুতর, একটা হচ্ছে আপনার সবজি লক্ষা, একটা হচ্ছে ব্ল্যাক লক্ষা। আপা ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নর আর ওইটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালেকশন। এখানে কি আছে? ডিম?
ডিম ডিম জমে গেছে আপনার এই 4-5 দিনের মধ্যে।
আচ্ছা, ডিম জমে গেছে না, 4-5 দিনের মধ্যে ফুটবে। আচ্ছা, যেহেতু আপা দুইটা দুই কালার, এটা যেহেতু আবার ডিমও জমছে, এটা কত হইলে বিক্রি করবেন?
চাওয়া দাম 2000,
চাওয়া দাম 2000, একদম কত হইলে বিক্রি করবেন বলেন?
একদম 1700।
একদম কম টম 1700।
হ্যাঁ, 1700।
এটা কি লাস্ট?
হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে, 1600।
মানে আর কিছু হয় না? 1600 টাকা। তো একদম দর্শক এই জোড়াটা নিতে পারবেন 1600 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। সাইজ কিন্তু মাশাআল্লাহ একদমই বড় সাইজে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
আপনি টেলগুলো দেখেন একদম।
টেলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। কি মারতে চলে আসছে না? আর একটু হইলে মারতো।
হাতে দিলে কামড়ায়।
এখানে রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক কালারের মাল্টেস, একদমই কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। মানে এটা একদমই হাই কোয়ালিটি, হয়তো খাঁচার হাইটটা ছোট কিন্তু ভালোভাবে দাঁড়াতে পারতেছে না। এটা সবচেয়ে ভালো হয় 24-24 খাঁচাতে লালন পালন করলে।
জি জি,
এটা হাইওয়ে যেটা আছে আপা, এটা কি নর?
হ্যাঁ, এটা নর, বাড়িতে নর।
আর বামে যেটা আছে মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
মাশাআল্লাহ, ওরে বাপ, সাইজ তো মাশাআল্লাহ আপা এটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের কিন্তু এটা।
অনেক বড়, অনেক বড়, একদম কিং এর মতো, মানে শৌখিন এর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই দিই, আমি একটু সাইজটা আপনাদের দেখাই দিই, আমি এটা উপরে দিই।
বিশাল।
এই যে দেখেন একদম বিশাল বড় সাইজের মাল্টেস কবুতর। আবার এটা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000 টাকা।
আসলে মাল্টেস অনেক কম দামেও পাওয়া যায়, 2500 3000, মাল্টেসের কোয়ালিটির উপরে।
হ্যাঁ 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 হুম হুম,
আর এটা মানে একদমই 4000।
একদমই 4000 টাকা, দামাদামি করা যাবে না।
জি জি, না না, এটা কমাতে পারবো না।
তো আচ্ছা, এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। আমি বাচ্চা পরশু দিন বিক্রি করছি, আবার ডিম দিবে।
বাচ্চা বিক্রি করছেন শিওর?
জি জি।
আচ্ছা, কত করে বাচ্চা বিক্রি করেন
বাচ্চা বিক্রি করে আমি 1500 1700 এরকম।
এরকমের না? মাশাআল্লাহ, বাচ্চা কোয়ালিটি খুবই ভালো আসছে তো না?
1500 টাকায় আমি বিক্রি করি। হ্যাঁ
আচ্ছা, তো এটা নিতে পারবেন একদম 4000 টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। দেখা গেলো যে উনিও চাকরি করে, আপনিও চাকরি করেন বা কোনো কাজকর্মে ব্যস্ত থাকেন, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না।
হ্যাঁ,
যদি এই দামে পছন্দ হয় আপনি ফোন দিয়ে আপনি নিতে পারেন। দর্শক, এখানে রয়েছে একজন রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন।
রেসার হোমার এটা।
রেসার হুমা না? আচ্ছা হুমা, রেসার হুমা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দুইটা পায়ে রিং লাগানো আছে দেখা যায়।
জি জি, বাইরে আপনি 23 রিং করানো।
হ্যাঁ, বা 23-এর রিং, মাশাআল্লাহ।
হ্যাঁ, নর্মালি দুটো
এটা হাইপে যেটা গেল, এটা
হাড়িতে এটা নাই, নর, সরি মাদি, আর ওটা নর।
এটা মাদি, এটা মাদি। আর এই সাইডে যেটা আছে এটা নর।
হ্যাঁ, পাশেরটা।
এই যে চোখগুলো আমি দেখাই দিলাম, পুরো ভয়ঙ্কর চোখ নটটার, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করো না।
হ্যাঁ, রেগুলার ডিম বাচ্চা।
আর এটা কত হলে বিক্রি করবেন আপা?
এটা চাওয়া দাম 2500,
চাওয়ার দাম 2500, বেচা বিক্রি
একদম আপনার 1800 টাকা।
1800 টাকা ফিক্সড।
জি
আচ্ছা, এই নটটার পায়ে কি আপনার BRPFC ক্লাবের কোনো ট্যাগ লাগানো আছে কি না?
হ্যাঁ,
মনে হয় হয়তো কোনো ক্লাবের হইতে পারে। তো দেখতেই পাচ্ছেন, এটা তাহলে একদম
একদম 1800।
1800 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। তো যেটা বুঝলাম যে হয়তো পায়ে BRPFC ক্লাবের ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, এটা আপনার ক্লাবের কবুতর যদি পছন্দ হয়, মাদির পায়েও রিং লাগানো আছে, যদি পছন্দ হয় অনলি 1800 টাকা, একদম দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
মাদিরও পায়ে ইয়ে আছে। জি জি
এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডেনিশ, একদমই জেড ব্ল্যাক টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদমই খুবই বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আপা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
এটা সামনে যেটা আছে আপা, এটা কি নর? এই যে ডাকতেছে পিছনে, সামনেরটা মাদি।
হ্যাঁ, পেছনেরটা নর আর সামনেরটা মাদি। জি, এটা চাওয়া দাম 2500, একদম 2000 ফিক্স।
এটা কত হইলে আপা বিক্রি করবেন? আচ্ছা, চাওয়া দাম 2500, বেশ একদম 2000 টাকা ফিক্সড। তো মাত্র 2000 টাকা হলে কাল পরশুর মধ্যে আবার ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, কাল পরশু আবার দিন দিয়ে।
আচ্ছা, ডিমের উপরেই আছে, ডিমের উপরে আছে।
জি জি,
আপনার দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর যদি ঢাকার আশেপাশে কেউ থাকেন অবশ্যই ডিসক্রিপশনের ঠিকানা অনুযায়ী আপনারা আসবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া ককার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আপা এটা ইয়া বাসিরাজ না গোবিন্দ?
বাসা।
বাসিরাজ ককা না? মাশাআল্লাহ।
জি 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 জি, বাচ্চা।
বাচ্চা কয় পরে বাচ্চা আপা এটা?
আপনি পাসপোর্ট এরকম 4 পর 5 হ্যাঁ, একই একই।
4 পর 5 পর, একই ঘরে, মানে একই ঘরের।
জি, এটা আপনার হচ্ছে বামেরটা মাদি আর ডানেরটা নর, নর্মাদি কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন আপা এটা? কনফার্ম গ্যারান্টি দিতেছেন?
জি জি, ডাকে, হ্যাঁ ডাকে, হ্যাঁ সপ্তাহে অত বেশি ডাকে না, মানে সবাই ডাকে।
আচ্ছা, ডাকে না, এখনই ডাকে, মানে কম কম।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
আপনার এটা 1500 টাকা,
1500 টাকা, একদম 1500।
1200।
1200 লেভেল হয় না 1000?
জি, না না না, 1200।
হ্যাঁ, 1000 দেন না আপা, দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তা আপা কিন্তু দিয়ে দিচ্ছে অনলি 1000 টাকায় আপনার আরবিয়ান ককা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, নর্মাদি কনফার্ম আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা পেয়ার, অনলি 1000 টাকা নিতে পারবেন।
আর ডাক দেখে নিবে, সমস্যা নেই, আসলে ডাক দেখে।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া টেলমার্ক কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালার টেলমার্ক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মনে হইতেছে ডল পুতুল বসে আছে এখানে। এটা বাচ্চা আপা?
জি, পাসপোর্ট।
কয় পরে বাচ্চা এটা? 5 পর, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি।
হুম, জি জি, গ্যারান্টি।
আচ্ছা
আপনি হচ্ছে বামেরটা নর আর ডানেরটা মাদি।
এটা কত হইলে আপা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1800 টাকা,
চা দাম 1800 টাকা। বেচবেন কত হইলে আপা?
একদম 1500।
একদম 1500 টাকা ফিক্সড, কিছু কম হয় না কিছুটা?
হ্যাঁ 1500 দেন 1500। আচ্ছা, ফোন করলে কিছু ডিসকাউন্ট। হ্যাঁ ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, কিছুটা ডিসকাউন্ট করে দিবে। আচ্ছা, এখানে রয়েছে খুবই সুন্দর মানে পুতুল পুতুল একজোড়া বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর খোপা মাশাআল্লাহ। এটা হচ্ছে গোলাপ, আপনার গোলাপ জুটির বোম্বাই কবুতর, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
জি
আচ্ছা এই দুইটাই কি বাচ্চা?
হ্যাঁ, দুটাই বাচ্চা।
কয় পরে বাচ্চা এগুলা?
এগুলো 6 পর 6 পর হচ্ছে, বামেরটাই হচ্ছে 8 পর, আর এই ডানেরটা হচ্ছে 6 পর।
আচ্ছা আচ্ছা 6 পর। আচ্ছা, হোয়াইটটা কি নর হবে না মাদি হবে?
হ্যাঁ, বড় হয়ে গেছে। মাদি হয়েছে, আর এটা নয়, ব্ল্যাকটা নয়।
ব্ল্যাকটা নর হয়েছে, কনফার্ম, গ্যারান্টি দিতেছেন।
জি জি, কনফার্ম। হ্যাঁ, ডাকে ইয়ে করে, মানে বসে যায়।
আচ্ছা মাশাআল্লাহ, এর সামনে পুতুলে ফেলে দিব, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। কত আপা এটা?
এটা চাওয়া দাম 1000,
চাওয়া দাম 1000 টাকা। দেন আপা কত হইলে বিক্রি করবেন বলে দেন।
700।
700, একদম 700।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন একদম 700 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবে না। তো আপা যেটা বললো যে ব্ল্যাকটা নর, ঠিক আছে, ব্ল্যাকটা নর আর হোয়াইটটা মাদি। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন, 100% গ্যারান্টি। এখানে রয়েছে একজোড়া লাহোরি কালেকশন, এটা হচ্ছে আপনার গ্রে বা লাহোরি, দেখতেই পাচ্ছেন। আপা দুইজনে হাতে কি করতেছে?
ডিম আছে, ডিম আছে।
আচ্ছা ডিম আছে, কয়টা ডিম আছে?
হ্যাঁ, দুইটা ডিমই কমপ্লিট।
দুইটা।
হ্যাঁ
ওই যে দুইটা ডিমই কিন্তু আপনার কমপ্লিট মাশাআল্লাহ। এই যে নেতা নামতেছে আর ওই যে নেত্রী, অনেক বড় সাইজ, কিন্তু খাঁচাটা ছোট, হয়তো আপনার সাইজটা বোঝাইতে পারতেছেন না, কিন্তু এটা অনেক বড় সাইজের, মাপ দিলে আপনার এক হাত উপরে হয়ে যাবে, এত বড় সাইজ মাশাআল্লাহ, অনেক ভারী।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, অনেক বড় সাইজ। হ্যাঁ, এই জন্য অনেক ভারীও, একটার ওজনে মনে হয় 2 কেজি।
আচ্ছা এর আগে তো ডিম বাচ্চা নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কিন্তু আপনার ডিম বাচ্চা নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাদি, আর এই সাইডে এই যে নর। এটা আপা তাহলে কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000 টাকা, বেচা বিক্রি
জি, একদম 3500।
একদম 3500 ফিক্সড, এর নিচে আর হয় না।
জি, 3200 যান।
3200, 3000 দেন দেন।
আচ্ছা ঠিক আছে, যান।
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজে, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে হারপে যেটা আছে আপনার, এটা হচ্ছে মাদি, দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে, আর এই সাইডে যেটা আছে এটা নর। আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে আবার কিন্তু পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ,
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্প কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের গোলাপি ঠোঁটের জার্মান শিল্প কবুতর, যে কারো নজর করা ভাই, এটা আমারই অনেক পছন্দ হয়েছে, এত সুন্দর। আসলে আপা আর কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছেন দেখার মতো কালেকশন গোলাপি ঠোঁটের। আপা এটা কি
এটা কিন্তু ইয়ে কি বলে, হাঁড়িতে আছে, মা ইয়ে ডিম দিবে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সামনে এটা নর, পিছনে এটা মাদি।
সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা মা দিয়ে, এটা কত হইলে আপা বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 2500, একদম 2000।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি একদম মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
তো দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর চমৎকার ভদ্র একটা পেয়ার নিতে পারবেন মাত্র 2000, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিয়ে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিবে, সর্বোচ্চ এক সপ্তাহ।
আর অনেক জার্মান শিল আছে, মানে ভিডিও করার সাথে সাথেই দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আর এটা দেখেন একদমই মাশাআল্লাহ খুবই ভদ্র টাইপের। এটা আপনারা নিতে পারেন মাত্র অনলি 2000 টাকা, এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দিবে। এখানে রয়েছে একজোড়া সিলভার কালারের আপনার লাহোরি গেটআপের, দেখতেই পাচ্ছেন একজোড়া সিরাজি কবুতর, এটা কিন্তু টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ বিশাল সাইজ, সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, আপনার 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর, টকটকা লাল গিয়ার আছে, আর কি লাগে, একদম সুপার ফ্রেশ, একটু চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর।
এটা একদম টপ।
এটা আপনার সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর। হ্যাঁ
আপা এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা করে।
বাচ্চা করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম দিবে
এদের বাচ্চা কাচ্চা কেমন বিক্রি করা যায় কেমন?
বাচ্চা। ভাই আমি বেশিরভাগই 1500 1700 এরকম করে।
এরকম করে বিক্রি করেন।
বাচ্চাগুলো বিশাল বিশাল, মানে অনেক ভালো খাওয়ায়।
আর বিশাল বিশাল, মানে কোয়ালিটি ভালো আসছে তো।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে আপা এটা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3000।
চাওয়া দাম 3000 টাকা, বেচবেন কত হইলে?
জি, 2500।
2500।
জি, একদম 2500।
একদম 2500। দামাদামি করা যাবে না?
না না, আড়াই।
কিছুটাও হয় না?
আচ্ছা, 2400 দেন।
আচ্ছা, 2400 টাকা। আচ্ছা, এটা কিন্তু 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বিশাল সাইজ, টকটকা লাল গিয়ারের মধ্যে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি কালারের কিং কবুতর, খুবই সুন্দর। এটা কি মাদি?
হ্যাঁ, এটা না, বড়, বিশাল
আর এই যে এখানে এটা নর, মাশাআল্লাহ অনেক বিশাল বড় সাইজের নর। এখানে কি আছে আপা? ডিম, ডিম আছে এখানে।
ডিম আছে,
এখানে কয়টা ডিম দিচ্ছেন?
তিনটা ডিম।
তিনটা ডিম দিচ্ছেন।
এটা একটা ও যে ইঁদুরে খেয়ে ফেলছিল আপনার হচ্ছে হোমার রেসারের, আর একটা ডিম এখানে নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, এইখানে মানে চাইলা দিচ্ছেন আর কি না? মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর নিজে ডিম নিজে ফোটায়, মাশাআল্লাহ।
জি,
কত হইলে আপা এটা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি 2000, একদম 2000।
2000। জি, একদম 2000।
মাত্র দর্শক অনলি 2000 টাকায় বিশাল সাইজে, পুরো দানব সাইজের একজোড়া কিং কবুতর নিতে পারবেন।
জমা ডিম।
হ্যাঁ, আপনার জমা ডিম চাইলে সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন, মাত্র অনলি 2000 টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার ইয়েলো কালারের সিরাজি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপা এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করো, বাচ্চা আছে নিচে।
এটা ডানে যেটা আছে এটা ওদের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে হয়তো।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500 টাকা।
জি জি, এটা কিন্তু অনেক বড়, সাইজটা দেখেন আপনি।
এটা হ্যাঁ অনেক বড় সাইজে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, গোলগাল আছে।
হ্যাঁ,
একদম কত হইলে বিক্রি করবেন আপা এটা?
একদম 3000।
একদম 3000 টাকা। এটা কি ফিক্স?
আর কেউ যদি বাচ্চা সহকারে নেয় তাহলে 3500।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা বাচ্চা আছে?
বাচ্চাটা, বাচ্চা দুইটাই আছে।
দুইটাই আছে না? দুইটা বাচ্চা আছে।
বাচ্চা পরে ভিডিও দেখাই দিন, বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ওদের দুইটা বাচ্চা, কিন্তু বাচ্চার কালার তো লাল আপা।
কালার লাল আসলে আমি কেনার সময় মানে ডিমটা উল্টা পাল্টা হয়েছে।
ও মানে ডিম মনে হয় উল্টা পাল্টা হয়ে গেছে না?
হ্যাঁ, ডিমটা সমস্যা হয়েছে।
আচ্ছা, তো যা আছে আছে। তো এই বাচ্চা সহই আপনি দিয়ে দিবেন 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো 3500 টাকা হলে এই বাচ্চা জোড়া সহ আপনার, আর বাচ্চা ছাড়া নিলে 3000 টাকা।
আর বাচ্চা ছাড়া নিলে 3000। জি,
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন দেখতেই পাচ্ছেন। এই বাচ্চার জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় থাকেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রেসারের বাচ্চা এগুলা। এখানে গ্রিজেলের বাচ্চা আছে, আর ওই দুইটা কিসের বাচ্চা?
গ্রিজেল, গ্রিজেলের ওটা গ্রিবাজের।
গিরিবাজের বাচ্চা না? মাশাআল্লাহ, তোমরা তো এই যে একাই নকল করে নিতে আসছে। এই যে বাচ্চাগুলো গিরিজের, এই যে এটা হচ্ছে গিরিবাজের বাচ্চা। এটা কি গিরিবাজের বাচ্চা এটা?
হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজের বাচ্চা, মাশাআল্লাহ।
জি
আর ওই দুইটা হচ্ছে গ্রিজেলের বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি,
তাহলে এগুলো কেমনে কি বিক্রি করবেন বলেন?
গ্রিজেল হচ্ছে 1000 টাকা।
গ্রিজেল হচ্ছে 1000 টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর এদের চোখ এবং শেপ, ভালো স্বাস্থ্যবান মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ওরা ওদের জন্য।
তাইলে আর এই যে গিরিবাজের বাচ্চা 500 টাকা, একদম 500, 400 টাকা।
গিরিবাজ এটা 500 টাকা। হ্যাঁ, না 400 টাকা।
তো দর্শক 400 টাকা হলে নিতে পারবেন। আর এই জোড়াটা গ্রিজেলের বাচ্চা জোড়া নিতে পারবেন একদম অনলি 1000 টাকা একদম।
1000।
দর্শক এখানে রয়েছে এক জোড়া গ্রিজেল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাঘা গ্রিজেল। আর এটারই হয়তো বাচ্চাটা দেখাইলাম মনে হয়, হ্যাঁ 1000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা দেখাচ্ছে এবং ক্লাবের ইয়ে আছে, আপনি ট্যাগ আছে বাচ্চা।
ক্লাবের রিং পরানো আছে মাশাআল্লাহ।
জি,
এই যে সামনে যেটা আছে এটা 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 নর না মাদি?
এটা নাও, এই মাদি।
এটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, পেছনেরটা নাও, এটা নাও।
আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। দুইটারই মল্টিং চলতেছে, হ্যাঁ?
জি জি,
এটা পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম আপনার গজাইতেছে।
এবং ডিম দিবে দুই একদিনের মধ্যে আবার ডিমও দিবে।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, যে বাচ্চা আলাদা করছি ডিম দিয়ে দিবে।
ও আচ্ছা, তা আপা এটা কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 2500,
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি 2000, একদম 2000 আপা, কিছুটাও কম হয় না?
2000, একদম 2000। না না, একদম 2000, একদম।
হ্যাঁ একদমই। আচ্ছা, একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যদি কেউ যদি চান যে এই রানিং পেয়ার এবং ওই যে বাচ্চা 1000 টাকা দাম দেওয়া হয়েছে, হ্যাঁ 3000, তাহলে 2800, তাহলে কিছুটা কম রাখবেন, মানে 200 টাকা কম রাখবেন।
হ্যাঁ, 3000, তাহলে 2800। হ্যাঁ, 2800। হ্যাঁ, 3000 হয় 2800।
আচ্ছা, ওদের বাচ্চা সহ নিলে কিন্তু 3000 হয়, সেক্ষেত্রে 200 টাকা কিন্তু সম্মান করবে। তো এটা নিতে পারবেন মাত্র বাচ্চা সহ 2800 টাকা। দর্শক, এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া লক্ষা। আপা এটা হাড়িপে যেটা আছে এটা কি?
মুজালা দেখেন, দেখা যাচ্ছে না? মুজালাটা হচ্ছে মাদি, আর ইয়ে, হ্যাঁ, হাড়িটা মাদি।
হাড়িটা মাদি আর নিচেরটা নর।
হ্যাঁ, এটা নর, বাম। জি,
এটা ডিম বাচ্চা করেন আপা?
এটা নতুন অ্যাডাল্ট হয়েছে, একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, আবার করবে।
আচ্ছা, এটা কত হইলে আপা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 2000, একদম 1500।
আচ্ছা, একদম 1500 টাকা, এটাই ফিক্সড, কিছুটাও কম হবে না।
জি, এটাই ফিক্স। না না, এটা নতুন, দীর্ঘদিন কেউ মানে ডিম বাচ্চা করাইতে চাইলে একবার শুধু ডিম বাচ্চা করবে।
আচ্ছা, এটা একদম। ও আচ্ছা, শুধু একবার করছে।
জি জি,
তো এটা দিয়ে কিন্তু আপনারা দেখা গেলো যে দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা
এটা হচ্ছে মাদি, আর নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
এটা নয়।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া টেলমার্ক কবুতর, একটা হচ্ছে আপনার ডান কালারের টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুল যেটার মধ্যে হাই কোয়ালিটি ভালো মানের যদি একজোড়া টেলমার্ক কবুতর নিতে চান, আশা করি আপার থেকে আপনারা এটা নিতে পারেন। এটা কি ডিমে আছে বর্তমানে?
না না, ডিম দিবি, বাচ্চা আলাদা করছি, ডিম।
ও আচ্ছা, ডিম দিবে। আপনি মনে হয় খেয়াল করেন নাই, ডিম কিন্তু দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, একটা দিয়ে দিচ্ছে অলরেডি, এই যে একটা দিয়ে দিচ্ছে অলরেডি, আর আরেকটা হয়তো দিবে একদিন গ্যাপ দিয়ে।
ও ডিম দিছে, দেখছেন? হ্যাঁ,
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ হয়তো আগেই দিচ্ছে।
আজকেই দিছে, সকালে দেয়নি, কিছুক্ষণ আগে হয়তো।
এটা কত হইলে আপা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 2500, একদম 2000,
চা দাম 2500 টাকা, একদম 2000 টাকা। এটাই কি ফিক্সড?
এটাই ফিক্স।
এটাই ফিক্সড, একদম 2000 টাকা। কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। ফুল জেট ফুল স্প্রিং। এখানে রয়েছে একজোড়া সিরাজি কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সিরাজি, মাশাআল্লাহ পুতুল, ডল পুতুল। আর গিয়ারগুলো দেখেন একদম আপনার টকটকা লাল গিয়ারের মধ্যে, যে কারো পছন্দ হবে ইনশাআল্লাহ। দুইটারই কিন্তু একদম সেম কোয়ালিটি। আপা হারপে যেটা আছে এটা নর, আর এই যে নিচেরটা মাদি।
এটা নয়, হ্যাঁ, মাদি।
ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে। জি,
এটা আপা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম 2000।
চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রি
জি, হ্যাঁ, এটাই একদম, হ্যাঁ, একদমই।
এটি একদম না, ওই যে প্রথমে বলছেন তো 2000 টাকা আপনি দাম চাইছেন, হ্যাঁ 1800 টাকা।
জি জি, 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটা নিতে পারবেন দর্শক একদম 1800 টাকা। আপা হয়তো মনে হয় বলতে চাইছিল যে একদম 2000 টাকা, হ্যাঁ দামটা চাইছে আর কি 2000 টাকা, কিন্তু তারপর আমি বলছি যে আপা একটু কিছু কমাই দেন, তা দিচ্ছে কিন্তু 200 টাকা কমাই দিচ্ছে, মাত্র অনলি 1800 টাকায় খুবই চমৎকার একজন সিরাজি কবুতর নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম।
এটা মাদি কিন্তু ডিমে আছে।
ডিমে আছে বর্তমানে মাদি।
জি জি,
দর্শক, এখানে রয়েছে লাখ টাকার বোম্বাই, লক্ষ টাকার বোম্বাই তো অনেকেই চিনেন জানেন। এক নর কিন্তু 95,000 টাকা দিয়ে কিনছিল, এরকম রেকর্ড আছে বোম্বাই, ঠিক আছে। বোম্বাই দিয়ে অনেকেই 6তলা বিল্ডিং দিচ্ছে, আবার লাস্ট শেষ মুহূর্তে কিন্তু বোম্বাই কিনে কেউ ফকির হয়ে গেছে। হ্যাঁ, তো এই চেনা মানে এটা সারা জীবন মানুষ মনে রাখবে, এটা এমন একটা জিনিস কবুতর জগতের বোম্বাই কবুতর। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই টপ লেভেলের কবুতর, একদমই গোলাপ জুটির মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, কেউ চাইতে কিন্তু কেউ কম না। অসাধারণ একটা পেয়ার আপনারা নিতে পারবেন খুবই খুবই কম দামে। এটা তো আর এখন বর্তমানে লাখ টাকার দাম চাবে না, একদমই খুবই কম দামে আপনারা নিতে পারবেন।
না না,
আপা, এটা ডিম বাচ্চা করানো পেয়ার?
ডিম বাচ্চা আপনি বাচ্চা দেখলেন না, ওই যে ফার্স্টেই তো বাচ্চা।
হ্যাঁ, ও আচ্ছা, ফার্স্টে যে সাদা বাচ্চাটা দেখলাম, আচ্ছা ওয়ে
হ্যাঁ জি জি, সাদা বাচ্চা। একটা হচ্ছে ইঁদুরে খাইছিল ওটা।
ইঁদুর খাইছিল
আর তারপরে আমি তিনবার বাচ্চা নিছি, ওটা তো বড় বাচ্চা হবে।
তিনবার। বাচ্চা কত করে বিক্রি করা যায়?
আপনি বাচ্চা হচ্ছে মানে জোড়া বিক্রি করে 1000 টাকা, 800 টাকা এরকম।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা মাদার পেয়ার আপনি, এটাও ডিম দিবে আর কি, 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
এটা কত হইলে আবার বিক্রি করবেন বলেন?
এটা হচ্ছে চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি 2000 টাকা, একদম দুই, একদম 2000 টাকা।
জি, বেচা বিক্রি 2000। জি, একদম দুই।
যার পছন্দ হবে নিতে পারেন, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আপাও কিন্তু চাকরি করে, ওনারও সময়ের দাম আছে, যেহেতু একদম দিয়ে দিচ্ছে, আপনার যদি এই দামে পছন্দ হয় শুধুমাত্র আপনি কল করবেন। 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।